সংগ্রামী বন্ধুরা, আজকে আপনাদের বুঝতে হবে, যিনি আজকে আপনাদের সামনে ঘোড়া মার্কা নিয়ে এসেছেন, যিনি বিগত 5টি বছরে এই উপজেলার মসজিদ, মন্দির, মাদ্রাসা, প্যাগোডা, আপনারা যেখানে বসে রয়েছেন, দুপাশে দুটি ভবন রয়েছে, যার উন্নয়নের স্বাক্ষর। বন্ধুরা, ভুলে গেলে চলবে না, তার পূর্বে যিনি এই উপজেলার দায়িত্বে ছিলেন, তার এমনি কোন স্বাক্ষর এই উপজেলায় আছে কিনা আপনারা ভেবে দেখবেন। সম্মানিত বন্ধুরা, আজকে তালতলী উপজেলার মানুষ আমরা দুটি ভাগে ভাগ হয়ে গিয়েছি। একটি হলো এলাকার উন্নয়ন, অগ্রগতি, শিক্ষা, সামাজিক ব্যবস্থা এবং উন্নয়নের জন্য, শান্তিতে বসবাসের জন্য আমরা ইতিমধ্যেই ঘোড়া মার্কা নিয়ে রেজভী জমাদ্দারকে নিয়ে মাঠ চষে বেড়াচ্ছি, যার প্রমাণ আজ এই সোনাকাটার পথসভাটি একটি বিশাল জনসভায় রূপ দিয়েছে। সংগ্রামী বন্ধুরা, আগামী দিনে আমরা যদি এই ভূমিকে রক্ষা করতে চাই, আমরা যদি এই ভূমির উন্নয়ন চাই, অগ্রগতি চাই, তাহলে ঘোড়া মার্কার বিকল্প আছে বলে আমার জানা নেই। সম্মানিত বন্ধুরা, যাদের হাতে মসজিদের মুয়াজ্জিন থেকে শুরু করে উপজেলার সম্মানিত ইউএনও মহোদয় পর্যন্ত নিরাপদ নয়, তাদের হাতে এই অঞ্চলের জনগণ কতটা নিরাপদ? ভুলে গেলে চলবে না। যে বাজারে আজকে জনসভাটি হচ্ছে, এই বাজারের ভূমি নিয়ে যে ষড়যন্ত্র চলে, এই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আগামী 5 তারিখে ঘোড়া মার্কায় দুহাত জোর করে ভোট প্রার্থনা করছি। সম্মানিত বন্ধুরা, তাদের আদর্শ সম্পর্কে বলতে গেলে গত 2 দিন পূর্বে আমি পচাকোড়ালিয়ায় গিয়েছিলাম। আমাদের উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যাকে সম্মানের সাথে আমি বলেছিলাম, সাধারণ সম্পাদক মহোদয় আসসালামু আলাইকুম, উত্তর দিয়েছিল আমার ভাষায় আসে না, যে এখানেও আমি কিভাবে বলবো জানি না, এখানেও এটা করতে আমি বলেই ফেলি, লজ্জা নেই, মাফ করবেন। সোগামেরটা এখানেও এসেছ, এই যদি হয় একজন মানুষের ভাষা, সালামের উত্তর ইসলাম, আপনারা তো কিছুই পারলেন না, সালামের যোগ্য জবাব হলো তাদের এটা। তাই অনুরোধ করব, আমার মা বোনদের নিরাপদ রাখার আমার সম্পদ নিরাপদ রাখার জন্য এই উপজেলার প্রতিটি মসজিদ, মন্দির, মাদ্রাসা প্যাগোডা উন্নয়নের জন্য, শান্তি প্রিয় মানুষকে ভালো রাখার জন্য আগামী 5 তারিখে সকাল সকাল মা বোনদের সাথে নিয়ে স্ব স্ব সেন্টারে গিয়ে ভোট প্রদান করব। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সিনিয়র বক্তারা রয়েছেন, তারা বক্তব্য দিবেন। আপনারা আগামী 5 তারিখে ঘোড়া মার্কার বিজয় সুনিশ্চিত, শান্তি ইউনিয়নের বিজয়।